নমস্কার, আমি আশিস মৌলিক। এই যে ভদ্রলোকটির ছবি দেখছেন, এই ভদ্রলোকের নাম ধৃতরাষ্ট্র দত্ত। ইনি তিতুমির নিউজের সাংবাদিক। এরপর যে ছবিটি আপনারা দেখছেন, এনার নাম সায়ন্তী পাল। ইছাপুর অভয়ধামের পাশেই এনার বাড়ি। এরপর যার ছবিটি দেখছেন, এনার নাম গুরু বাবা, ইছাপুর অভয়ধামের গুরুজি। এই বিষয় নিয়ে আমি আগেই ভিডিও করব ভেবেছিলাম, কিন্তু সময়ের অভাবে করে উঠতে পারিনি, তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী আমি। এখন মূল যে বিষয় রয়েছে সেই বিষয়টি হলো, এই যে ভদ্র মহিলার ছবিটি দেখা যাচ্ছে, এই ভদ্র মহিলা কিছুদিন আগে এই তিতুমির নিউজ অর্থাৎ এই ধৃতরাষ্ট্র বাবুর কাছে ইনি বলেন, একটি ভিডিওর মাধ্যমেও সেটা প্রকাশিত হয় সমাজ মাধ্যমে। এই ভদ্রমহিলা বলেন যে ইছাপুর অভয়ধামের মধ্যে মধুচক্র চলছে এবং শুধু ইনি নন, ইছাপুর ইনি একথাও বলেছিলেন যে ইছাপুর অভয়ধামের মধ্যে যে মধুচক্র চলছে, এনার আশেপাশে যে প্রতিবেশীরা আছেন এনারা সবাই জানেন। এছাড়াও এই ভদ্রমহিলা একথাও বলেছিলেন, ইছাপুর অভয়ধামের মধ্যে প্রবেশ করা যায় না যদি না সে দীক্ষিত হয় ইছাপুর অভয়ধাম থেকে। এবার আবার একথাও বলেছিলেন যে ইছাপুর অভয়ধামে দীক্ষা নিতে গেলে হাজার হাজার টাকা দিতে হয়, অর্থাৎ দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা। যে যেমন টাকা ডোনেট করতে পারবে সে তেমন দীক্ষা পাবে। অর্থাৎ আপনি দু হাজারে একরকম দীক্ষা পাবেন, পাঁচ হাজারে আর এক রকম দীক্ষা পাবেন, দশ হাজারে আর এক রকম দীক্ষা পাবেন। যদি কেউ দীক্ষিত না হয় তাহলে সে অভয়ধামের ভিতরে প্রবেশ করতে পারবেন না। এই মহিলা একথা বলেছিলেন, যখন অভয়ধাম শুরু হচ্ছে, স্ট্রাকচার যখন তৈরি হচ্ছে, তারপর এনারা অভয়ধামের মধ্যে যেতেন, সেখানে যজ্ঞ হতো, এনারা বসেছেন, দেখেছেন। এবং এই মহিলা একথাও বলেছিলেন, অভয়ধামের মধ্যে যে গুরুজি আছেন সেই গুরুজির পাশে যে মহিলা থাকেন, এই মহিলা গুরুজির স্ত্রী নন এবং ইনি বাজে কমেন্টও করেছিলেন। এই মহিলা একথাও বলেছিলেন যে এই অভয়ধামে যারা আসছেন তারা কেউ ছোটোখাটো ব্যক্তি নন, বিশাল বড় বড় ব্যক্তি আসছেন এবং এখানে নিশ্চয়ই মধুচক্র চলছে। আবার এই মহিলা একথাও বলেছিলেন যে এনার বাড়ির ছাদ থেকে সম্পূর্ণরূপে দেখা যায় যে অভয়ধামের মধ্যে কি ঘটছে। ইনি একথাও বলেছিলেন যে অভয়ধামের যে চারতলা বিল্ডিং আছে, সেই চারতলা বিল্ডিংয়ের চিলেকোঠাতে মহিলাদেরকে আলাদাভাবে ডেকে নিয়ে এক একজন মহিলাকে ডেকে নিয়ে দীক্ষা দেওয়া হয় এবং পুরুষদেরকে আলাদাভাবে ডেকে নিয়ে দীক্ষা দেওয়া হয়, অর্থাৎ মহিলা এবং পুরুষের একসাথে দীক্ষা দেওয়া হয় না। ঠিক তার কয়েকদিন পরেই এই মহিলা পুরো উল্টো কথা বলছেন। এখন এই মহিলা কি বললেন? তিনি আবার বলছেন, ভিডিওর লিঙ্ক, যে ভিডিওতে তিনি এই কথাগুলো বলেছেন সেই ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। এই মহিলা তারপর কি বললেন? ঠিক উল্টোটি বলছেন। দেখুন, ইনি বলছেন যে না, ইছাপুর অভয়ধাম খুবই ভালো জায়গা, ইছাপুরে অভয়ধামের যে গুরুজি আছেন তিনি খুবই ভালো মানুষ। এই যে ধৃতরাষ্ট্র বাবু আছেন, অর্থাৎ তিতুমির নিউজের, প্রথমেই ছবি দেখিয়েছি আবার দেখাচ্ছি, এই যে তিতুমির নিউজের সাংবাদিক ধৃতরাষ্ট্র দত্ত, এনার কথাতে, এনার প্ররোচনাতে এই ভদ্র মহিলা ওই মন্তব্যগুলো করেছিলেন। এখন ইনি সাধারণ মানুষের কাছে ক্ষমা চাচ্ছেন। প্রকৃত সত্য কোনটা সেটা কিন্তু এখনও সাধারণ মানুষের সামনে আসেনি। তিনি দ্বিতীয় যে ভিডিওতে বললেন গুরুজি খুবই ভালো, অভয়ধামও খুব ভালো, দুটো ভিডিওর মধ্যেই আপনারা তার মুখের ভাবভঙ্গিটা দেখুন। প্রথমবার যখন ধৃতরাষ্ট্রবাবুর চ্যানেলে, অর্থাৎ তিতুমির নিউজের যে ধৃতরাষ্ট্রবাবু, তার সামনে যখন তিনি কথাগুলো বলেছিলেন, মন্তব্য করেছিলেন, সেই মুখের যে ভাবভঙ্গি, যে কনফিডেন্স, সেই কনফিডেন্স কিন্তু এই ভিডিওটির মধ্যে। অর্থাৎ দ্বিতীয়বার যখন তিনি বলছেন যে ইছাপুর অভয়ধাম খুব ভালো জায়গা, গুরুজি খুব ভালো জায়গা, ইনি ধৃতরাষ্ট্রবাবুর চাপে পড়ে বলেছিলেন। এখন প্রকৃত সত্য কোনটা? এই মহিলা কি ধৃতরাষ্ট্রবাবুর চাপে পড়ে ওই কথাগুলো বলেছিলেন, নাকি বর্তমানে অভয় ধাম নামক যে আশ্রম রয়েছে সেই আশ্রমের চাপে পড়ে এই উল্টো কথা বলছেন? অবশ্যই আমি কোনো পক্ষ নিয়ে কথা বলছি না, আমি চাইছি সত্য মানুষের সামনে আসুক। ইছাপুর অভয়ধামের নামে যে মন্তব্য করা হয়েছে এই বিষয় নিয়ে তদন্ত হওয়া উচিত। এখানে ধৃতরাষ্ট্রবাবু অর্থাৎ এই তিতুমির নিউজের সাংবাদিক তার নিজের আক্রোশ মেটানোর জন্য কি ইছাপুর অভয়ধামের নামে বদনাম করেছে, নাকি সত্য সত্যই অভয়ধামের মধ্যে মধুচক্র চলছে?
এটা তদন্তে বেরিয়ে আসুক সত্য। কারণ একটি আশ্রম সনাতন ধর্মাবলম্বীদের কাছে দৈব স্থান, দেবতার স্থান, ঈশ্বরের স্থান। সেখানে যে গুরুজি থাকেন তে তাকে ঈশ্বর সমতুল্য মনে করেন। অর্থাৎ এটা যেন না হয় মানুষের অন্ধবিশ্বাসকে কাজে লাগিয়ে কোনো ভণ্ড বা প্রতারক গুরুজি সেজে বসে না থাকে। আমি চাই যে প্রকৃত সত্য সামনে আসুক। যদি ধৃতরাষ্ট্রবাবু প্রকৃতই দোষী হন, সাজা পাক ধৃতরাষ্ট্রবাবু, তার জন্য তদন্ত হোক কে দোষী। ধৃতরাষ্ট্রবাবু তার নিজের কোনো বিশেষ আক্রোশ মেটানোর জন্য তিনি কি এই ইছাপুর অভয়ধামের নামে বদনাম করতে চাইছেন? তাই তিনি ওই ধরনের ভিডিও করে ছেড়েছেন, যেখানে আরও ভিডিওতে কিছু লোককে জোগাড় করা হয়েছে। তারা এ দাবিও করেছেন যে সেই ইছাপুর অভয়ধামে দীক্ষা নিতে গেলে দু হাজার, পাঁচ হাজার, চার হাজার, দশ হাজার টাকা দিতে হয় এবং সেই মন্ত্রে কোনো কাজ হয় না, বহু মানুষ কাজ পাচ্ছেন না। এবং ধৃতরাষ্ট্রবাবু তিতুমির নিউজে সেই ভিডিওগুলি প্রকাশিত হয়ে আছে, আপনারা তিতুমির নিউজ বলে সার্চ করলে পেয়ে যাবেন। সেই জন্য ধৃতরাষ্ট্রবাবু কি সত্যি তার নিজের স্বার্থে সাধারণ মানুষকে ভুল বোঝাতে চাইছেন, এর তদন্ত হোক। আর নাকি সত্য সত্যই এই অভয়ধাম একটি ভণ্ড জায়গা, সেই বিষয়টি সকলের সামনে আসুক। সত্য কি তদন্তের মাধ্যমেই জানা সম্ভব, সেই জন্য অবশ্যই তদন্ত হওয়া উচিত। সেই জন্য প্রতিটি মানুষের কাছে নিবেদন যে আপনারা ঠকার আগে অবশ্যই নিজের মস্তিষ্ক দিয়ে বিচার করবেন যে আপনারা কি কোনো সৎ গুরুর আশ্রয় পেয়েছেন নাকি কোনো অসৎ গুরুর আশ্রয় পেয়েছেন। আমি এই যে গুরুজি আছেন এনাকে আমি সতও বলবো না এই মুহূর্তে, অসৎও বলবো না। কারণ কি? কারণ হলো আমাদের সনাতন ধর্ম নিয়ে বহু মানুষ কিন্তু খেলা করছে, খেলা করেছে এবং করছে এবং ভবিষ্যতেও কিন্তু করবে। আমাদের অন্ধবিশ্বাস রয়েছে, সেই অন্ধবিশ্বাস নিয়ে খেলা চলছে, কিন্তু এর মধ্যে কে সৎ আর কে অসৎ এটা বোঝা বড় কঠিন। যেমন আমাদের রাম রহিম বাবু যিনি এখন জেলে আছেন, তিনিও কিন্তু আমাদের সনাতন ধর্মের গুরু সেজে বসেছিলেন, কিন্তু একজন ভণ্ড পাখণ্ডী। রাধা মা অনেকেই চেনেন, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এনাদেরকে চেনেন যারা ভণ্ড গুরু সেজে বসেছিলেন। সেই জন্য প্রকৃত সত্য সামনে আসুক, কারণ আমরা যেটা চাই যে কেউ যেন সনাতন ধর্মকে নিয়ে খেলা না করে। যদি ধৃতরাষ্ট্রবাবু এই আশ্রম যদি সত্যই কোনো দোষী না হয়, এই আশ্রমের গুরুজি যদি সত্যই কোনো দোষী না হন, তাহলে ধৃতরাষ্ট্রবাবু এই আশ্রমকে নিয়ে, সনাতন ধর্মকে নিয়ে, গুরুজিকে নিয়ে খেলা করতে চেয়েছেন, সনাতন ধর্মকে নিয়ে খেলা করতে চেয়েছেন। তাই ধৃতরাষ্ট্রবাবুর উপযুক্ত সাজা হওয়া উচিত যদি ধৃতরাষ্ট্রবাবু দোষী হয়ে থাকেন। আর যদি এই আশ্রম বা গুরুজি দোষী হয়ে থাকেন, তাহলে এই আশ্রমটি বন্ধ হোক এবং এই গুরুজি যদি ভণ্ড হয়ে থাকেন তো সাজা হোক, আর না হলে গুরুজি যদি সৎ হন তার চরণে আমার শতকোটি প্রণাম। সেই জন্য তদন্ত হোক এবং সত্য সামনে আসুক। এই মহিলার বক্তব্য সত্য কোনটা সেটা সামনে আসুক। আর এই মহিলাকে একটি নিবেদন, শুধু এই মহিলা নয়, সকলের কাছে একটি নিবেদন, কোনো রকম চাপে পড়ে সত্য থেকে পিছু হটবেন না, কখনোই কারোর চাপে পড়ে মিথ্যা বলবেন না, কারণ আপনার একটি মিথ্যা বহু মানুষের বিশ্বাস নষ্ট করে দিতে পারে, বহু মানুষের মনে আঘাত আনতে পারে। আপনার একটি মিথ্যা বহু মানুষের ক্ষতিও করতে পারে, কারণ আপনি কোনটি সত্য বলছেন আর কোনটি মিথ্যা বলছেন সেটি আপনি জানেন, আর জানা যায় প্রকৃত তদন্ত হলে। সেই জন্য প্রকৃত তদন্ত হোক, সত্য সকলের সামনে আসুক। আজ এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, বন্দে মাতরম। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।